আল্লাহ বলেন, إذا زلزلت الأرض زلزالها, যখন তামাম পৃথিবীরে প্রচণ্ড ভূমিকম্পে নাড়িয়ে দেওয়া হবে। আল্লাহু আকবার। সমগ্র ভূমণ্ডলকে زلزلت الأرض زلزالها, প্রচণ্ড ঝাঁকুনি দিয়ে কাঁপিয়ে তোলা হবে, চালনির মতো গুঁড়িয়ে দেওয়া হবে। ঘটনাটা সেই দিন ঘটবে, যার কারণে তামাম পৃথিবীর মানুষ স্বর্ণের পিলার দেখিয়াও সেই দিকে নজর দিবে না, বলবে, وقال الإنسان ما لها, কি হলো পৃথিবীর, কি হলো? আমার ভাইরা, আল্লাহ বলেন, وكنتم أزواجا ثلاثة। এ পৃথিবীর মানব মণ্ডলী, তোমরা তিন দলে বিভক্ত হয়ে যাবে। কয় দলে? চিল্লাইয়া কন, কয় দলে? আরো জোরে। কে বলতেছেন? জোরে কন, কে বলতেছেন? তিন দলে বিভক্ত হবে। মুকাররাবুন, আসহাবুল ইয়ামিন, আসহাবুশ শিমাল। আল্লাহর নৈকট্যপ্রাপ্ত এক দল, আল্লাহর সবচেয়ে কাছাকাছি থাকবে। আরেক দল হলো সাধারণ জান্নাতি। আর 3 নম্বর দল হলো বামপন্থী। 3 নম্বর দল কি? তো প্রথম যে দুই দল, এরা হলেন ডানপন্থী। এরা কি? আর শেষ দল হবে কি? বামপন্থী। কয় দল হবে? জোরে কন, কয় দল? তিন দল। মূলত দুই দল, ডানপন্থী আর বামপন্থী। ডানপন্থীদের মধ্যে দুই দল হবে, এক শ্রেণীর মানুষ মুকাররাবুন, আরেক শ্রেণীর মানুষ সাধারণ জান্নাতি। আর বামপন্থী সব মিলিয়ে এক দল। বামপন্থী সব মিলিয়ে কি? তিন দলে মানুষ বিভক্ত হয়ে যাবে। এখন আপনার প্রশ্ন হলো, হুজুর, এইটা কখন? বুঝতেছেন? এটা কখন হবে? إذا رجت الأرض رجا وبست الجبال بسا فكانت هباء منبثا।
তামাম ভূমণ্ডলকে প্রচণ্ড ঝাঁকুনি যখন দেওয়া হবে, আল্লাহ বলেন, ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা, যখন গোটা পৃথিবীরে প্রচণ্ড ঝাঁকুনি দেওয়া হবে, পৃথিবীর মানুষ সেই দিন তিন দলে বিভক্ত হয়ে যাবে। আল্লাহু আকবার। ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা। পর্বতমালাগুলিকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে যখন, ফাকানাত হাবাআম মুনবাসসা, ফলে তামাম পর্বতগুলি উড়ন্ত ধূলিকণা হয়ে যাবে। এ লালটিলার মুসলমানগুলি, উত্তরের দিকে তাকাইলে পাহাড় সম যে বিশাল, আকাশ সম যে বিশাল মেঘালয় পর্বতমালা দেখো। আল্লাহ বলতেছেন, ফাকানাত হাবাআম মুনবাসসা। এইরকম বিশাল বিশাল পর্বতগুলি এমনভাবে চূর্ণ বিচূর্ণ হবে, উড়ন্ত ধূলি কণা হইয়া বাতাসের মধ্যে উড়তে থাকবে। আল্লাহু আকবার। মানুষরে, পৃথিবীর মানুষ সেই দিন তিন দলে বিভক্ত হবে। দেখছইন নি, আল্লাহ ইজা ইজা কইয়া কইছইন না নি? এ ভাইরা আমার, আরেক আয়াতে আল্লাহ বলতেছেন, ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার, কাল্লা লা ওয়াজার, ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার। ইউনাব্বাউল ইনসানু মা কদ্দামা ওয়া আখার। সেই দিন মানুষ বলবে, পলায়নের পথ আসেনি? কোথায় পলায়নের জায়গা? আইনাল মাফার, ভাগার জায়গা কোথায়? পলায়নের জায়গা কোথায়? তামাম পৃথিবীর মানুষ দিক বিদিক ছুটবে আর বলবে, পলায়নের জায়গা কোথায়? আল্লাহ বলেন, কাল্লা, কখনো না রে বান্দা।
কখনো না। লা ওয়াজার, কোনো আশ্রয়ের জায়গা নাই, পলায়নের কোনো জায়গা নাই। আল্লাহু আকবার। এটা কখন? বান্দা প্রশ্ন করবে কখন? আল্লাহ বলেন, ফাইজা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কামারু ওয়া জুমিআশ শামসু ওয়াল কামার। আল্লাহু আকবার। ফাইজা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কামারু ওয়া জুমিআশ শামসু ওয়াল কামার। ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার। কাল্লা লা ওয়াজার, ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার। সুবহানাল্লাহ। যখন চোখে বিদ্যুৎ চমকাবে রে বান্দা, বান্দা জিজ্ঞাসা করে কখন? আল্লাহ বলেন, ফাইজা বারিকাল বাসার, চোখে যখন বিদ্যুৎ চমকাবে, সরষের ফুল ফুটবে, ওয়া খাসাফাল কামার ওয়া জুমিআশ শামসু ওয়াল কামার, আর চন্দ্র যেই দিন ফিউজ হয়ে যাবে। আল্লাহু আকবার। যখন চন্দ্র ফিউজ হয়ে যাবে, সূর্য আর চন্দ্র একাকার হয়ে যাবে, সেই দিন কি খুব সুখে থাকতে পারবেননি? কন না? একটা গাছ ভেঙে পড়লে কি লণ্ডভণ্ড হইয়া যায়, চাঁদ সূর্য একাকার হইয়া যাবে। বিদ্যুতের চমকের কারণে মানুষের চোখে বিদ্যুৎ চমকাবে, চোখ খুলে তাকাতে পারবে না। বান্দা, সেই দিন মানুষ বলবে, পলায়নের জায়গা কোথায়? এ ভাইরা আমার, বন্ধুগুলি, সেই দিন পলায়ন করিয়া যাওয়ার কোনো জায়গা থাকবে না। এবার আসেন সূরা ইনফিতারে আল্লাহ বলতেছেন, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। প্রত্যেকটা ব্যক্তি জানবে, কি জানবে? দুনিয়াতে যত সদকা খয়রাত করছে তা, ওমা আখারাত, আর দুনিয়াতে যেটা রাখিয়াইছে তা, সেটা জানবে। এখন প্রশ্ন হলো, এটা কখন জানবে? বুঝছেন নি? আল্লাহ বলেন, ইযাস সামাউন ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবুন তাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বুসিরাত। যখন আকাশগুলি ভেঙে পড়বে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ওয়াইজাল কাওয়াকিবু ইনতাসারাত, যখন তারকাগুলি খসে পড়বে। ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, যখন সমস্ত সমুদ্রগুলিরে উত্তাল করে দেওয়া হবে। ওয়াইজাল কুবুরু বুসিরাত, যখন কবরগুলিকে উল্টে দেওয়া হবে। ঘটনা সেই দিন ঘটবে। আল্লাহু আকবার বলেন। এখন আলিমাত নাফসুম মা কাদ্দামাত ওয়া আখারাত, এইটার তফসির দিয়া শুরু করি। কিছু সময় আছইন তো আপনারা? কত সময় আছইন? ইন্না লিল্লাহ, আমি তো সারা রাইত পারতাম নায়, আমি কিছু সময় দেব। তত সময় আছইন তো আপনারা? ইনশাল্লাহ, জুরে কউক্কা। মাশাল্লাহ। আমি তো চিন্তাও করছি না এই পাহাড়ি এলাকাত এত শীতর মাঝে অত মানুষ ইখানো থাকবা। আমি মনে মনে কইছিলাম আপনারা হকল উঠি উঠি যাইবা গিয়া, আর আমিও সুযোগ পাইয়া দোয়া করিয়া যাইমু গিয়া। ই দেখিয়া ইয়া বড়ি রাখি। আলহামদুলিল্লাহ কউক্কা। আমার ভাইরা, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। এটা কি? মা কাদ্দামাত এর একটা অর্থ হলো যে পৃথিবীতে আপনি যত নেক কাজ, বদ কাজ করছেন, এটা সাথে সাথে আখেরাতে ট্রান্সফার হয়ে যাচ্ছে। কথা বুঝছেন? আপনি ফজরের নামাজ পড়ছেন, জোহরের আগেই এইটা আখেরাতে চলে গেছে। সুবহানাল্লাহ কইন না। আপনি গুনার কাজ করছেন আপনি দুনিয়াতে, কিন্তু গুনাটা আখেরাতে চলে গেছে। হিসাবটা কোথায় গেছে? وجاءت كل نفس معها سائق وشهيد। কিয়ামতের দিন মানুষ কবর থেকে উঠবে, পিছনে একজন ফিরিস্তা, সামনে একজন ফিরিস্তা থাকবে। তখন সে দেখবে, সে কবর থেকে উঠার আগেই তার নামায়ে আমল রেডি। আল্লাহু আকবার। তাইলে বোঝা গেল, পৃথিবীতে আমরা যত নেকির কাজ, বদির কাজ করি, এটা হলো মা কাদ্দামাত। এটা কি? কেননা আমরা কিয়ামতে যাওয়ার আগে এগুলি কিয়ামতে চলে যায়। কাদ্দামাত মানে সে অগ্রিম করল, সে অ্যাডভান্স করল।
আর ওমা আখারাত মানে হলো যে দুনিয়াতে সে যে সুন্নত জারি করলো, যে সিস্টেম জারি করলো, যে নিয়ম জারি করলো, যে তরিকা জারি করলো, কিয়ামতর দিন ওটাও দেখব। কিলা দেখব? কেউ যদি মসজিদ বানাইয়া যায়, কথা বুঝছেন? তাইলে বানানোর সাথে সাথে একটা সওয়াব পাইল, আর এই মসজিদটা যতদিন চলবে ততদিন আলাদা একটা সওয়াব তার নামায় আমলে। এটা হলো ওমা আখারাত। এটার নাম কি? ওমা। কেউ মনে করেন তার পরিবারে দিন কায়েম করিয়া গেছে। আপনে রাষ্ট্রত দিন কায়েম করতে অইলে বহুত বাধা আছে, কিন্তু আপনার পরিবারর মধ্যে আপনে আল্লাহর দিন কায়েম করতা পারতা নায় নি? মাতইন না, পারতা নায় নি? দিন কায়েমর 1 নম্বর অইলো কি, নামাজ কায়েম করিলিতা পারইন যদি। আপনার পরিবারে যদি আপনে সব সদস্যদের মধ্যে নামাজ কায়েম করে নিতে পারেন, তাইলে আপনার পরিবারও দিন কায়েম হয়ে গেছে। সুবহানাল্লাহ কউক্কা। তাইলে এখন দেখি প্রত্যেকে নিজের পরিবারে আল্লাহর দিন কায়েম করিয়া দুনিয়া থাকি যাইতাম, এই ইরাদা কাদের কাদের আছে দেখি হাত দেখান। মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, জোরে কন আমিন।
আমিন।
দিন কায়েমের 1 নম্বর সুরত হলো নামাজ কায়েম করা। কি কায়েম করা?
নামাজ কায়েম করা।
নামাজ কায়েম করা। দিনের একটা মানা অইলো কি কন্টিনিউ আনুগত্য করা। তো নামাজের মধ্যে বান্দায় কন্টিনিউ কার আনুগত্য করে? জোরে কইন না, কার? আল্লাহর। আল্লাহর নির্দেশ পাওয়ার লগে লগে দাঁড়িয়ে গেল। আল্লাহর নির্দেশ কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলার সাথে সাথে দুনিয়ার সব কাজ ছাড়িয়া আল্লাহমুখী হয়ে গেল। সুবহানাল্লাহ কইন না? আরো জোরে কইন না, সুবহানাল্লাহ। এবার কেরাত শেষ, আল্লাহু আকবারের নির্দেশ আসলো, সাথে সাথে রুকুর দিকে। রুকুর কথা কে কইছেন? واركعوا مع الراكعين। واركعوا মা'আর, রুকুকারীদের সঙ্গী হইয়া রুকু করো, রুকুকারীদের সঙ্গী হইয়া রুকু করো।
রুকুকারীদের সঙ্গী অবস্থায় রুকু করো, তার মানে জামাতে নামাজ পড়ো। কথা বুঝতেছেন তো? ইমাম সাব আল্লাহু আকবার বলল, তাই না? দাঁড়ানো থেকে এখন কি করলেন? রুকু, ভাঁজ হয়ে গেলেন, কুজু হয়ে গেলেন। ইমাম সাব আবার বলল, সামি আল্লাহু লিমান হামিদা, যে আল্লাহর প্রশংসা করে তিনি তার প্রশংসা শুনেন। সামি আল্লাহু লিমান হামিদা, এর অর্থ কিতা জানইন নি? সামি আল্লাহ, আল্লাহ পাকে শুনেছেন। সামি আল্লাহ মানে কি?
আল্লাহ পাক শুনেছেন।
কইন না? আল্লাহ পাক শুনেছেন। লিমান হামিদা, হামিদাহু, যে তার প্রশংসা করলো, আল্লাহ পাক তার কথা শুনেছেন। ইমাম সাব যখন এই খবর দিলেন, সাথে সাথে উঠিয়া কয়, "রব্বানা ওয়ালাকাল হামদ।" কইন না? জোরে কউক্কা, "রব্বানা ওয়ালাকাল হামদ, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ।" বান্দায় কার আনুগত্য করলো? জোরে কন কার? ইটা শেষ অইলো। এবার আবার ইমাম সাবে আল্লাহু আকবার কিতা কইলা? আল্লাহ সবচেয়ে বড়। হুনার সাথে সাথে বান্দা সিজদাত গেলগি, কারে মানলো? কার আনুগত্য করলো? এই জন্য রাসূলুল্লাহ বলেন, "মান আকামাস সালাত ফাকাদ আকামাদ দ্বীন।" যে নামাজ প্রতিষ্ঠা করলো, সে দ্বীন প্রতিষ্ঠা করলো। তাইলে দ্বীন প্রতিষ্ঠা করা ইসলামে আছে না নাই?
আছে।
আছে। আমাদের কিছু ভাইরা কোরআন বুঝেন না অথবা বুঝেও না বুঝার ভান করেন। এরা কইন একামতে দ্বীন আবার কিতা? এখন মেসাবে যুদি কইন একামতে দ্বীন আবার কিতা, তাইলে এনে মেসাব কইতাম না ভূত কইতাম? মাতইন না। সারা জিন্দেগি বেটায় মিষ্টির দোকানো চাকরি করের, এখন যুদি কয় মিষ্টি আবার কিতা, যে মিষ্টির দোকানো চাকরি করের, হের কিতা কর? মিষ্টি কিতা? ইগুরে মানু কইবা না ভূত কইবা? মাতইন না? ভূত কইবা না নি? তে বুঝা গেল সারা জিন্দেগি ধরি মিষ্টির দোকানো কারিগরি করের, কিন্তু তার থুতাবায়দি জীবনে কুনুদিন মিষ্টি গেছে না।
গেছে না।
তো যে মেসাবে কইবো একামতে দ্বীন আবার কিতা, বুঝা গেল ইগিয়ে সারা জিন্দেগি ধরি কোরআন হাদিস পড়ের, কিন্তু তার কইলজার ভিতরে কোরআন হাদিস নাই। আল্লাহ পাকে ফরমাইরা, "আন আকিমুদ্দিন।" সমস্ত নবী রসুল অকল আইছইন দুনিয়াত, আর আইয়া নির্দেশ দিছইন, "আকিমুদ্দিন, দিন কায়েম করো।" সুবহানাল্লাহ কউক্কা।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাকে নির্দেশ দিরা, তুমরা দিন কায়েম করো। কে নির্দেশ দিরা? জোরে কইন না কে? ই দিন মানে অইলো গি সর্বকাজে আল্লাহর আনুগত্য প্রতিষ্ঠা করা। সুবহানাল্লাহ কউক্কা।
সুবহানাল্লাহ।
যাই হোক, মুআজ্জাজ হাজিরিন, মুহতারাম হাজিরিন, এখন আপনে যুদি আপনার পরিবারে দিন কায়েম করিয়া যাইন, আপনে নমাজ পড়ার সওয়াব আপনে পাইলিছইন, আর আপনার বাইচ্চাইন্তরে নমাজি বানাইয়া গেছইন, কবরো যাওয়ার বাদে হেরা নমাজ পড়বো, তারার সওয়াব তারা পাইবো, আর লগে আপনারেও আল্লায় দিবা। ও এটার নাম হলো মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা। কিলাখান দেখেন, ভালো কাজ, কোরআন সুন্নার কাজ আপনে এমনভাবে করছইন যে আপনার দেখাদেখি আরো পাঁচজনে করছে। যেমন বাজারো গেছইন, মুকিগঞ্জর বাজার, অয় মমতাজগঞ্জর বাজার, আমরার তো গালাত মুকিগঞ্জ, এর লাগি মুকিগঞ্জ আইছে। মুকিগঞ্জ চিনইন নি? নদীর ফারে ফারে যত বাজার, সারা অইলো গঞ্জ। সারা কিতা? গঞ্জ। রাজাগঞ্জ, মুকিগঞ্জ, এর বাদে কউক্কা মমতাজগঞ্জ, কালীগঞ্জ, হ্যাঁ, জকিগঞ্জ, একেবারে উজান পর্যন্ত। হ্যাঁ, আমি আরো এর উজানে গেছি, বরাকও গেছি, বরাক ভ্যালিত। যাই হোক, তো আপনে মমতাজগঞ্জ গেছেন, আজান হয়ে গেছে, ঠিক এই সময় আপনে কইছেন, "আজান হয়ে গেছে রে, মসজিদো যাইগি।" তখন আপনার দেখাদেখি আরো পাঁচজন গেছইন গি, আপনার দেখাদেখি। তো আপনে কার ডাকো সাড়া দিছইন? নেক কাজো, নায় নি? আপনার দেখাদেখি আরো পাঁচজন গেছইন। ওটার নাম অইলো মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা।
আপনে গেছইন, আপনার নমাজর সওয়াব পাইবা। আরো লগে কয়জন গেছইন?
পাঁচজন।
তাইলে প্রত্যেকে এক একজনর নমাজর সওয়াব পাইবা, আর আপনে মোট ছয় জনর নমাজর সওয়াব।
সুবহানাল্লাহ।
হেরার নমাজর সওয়াব তারা পাইবা, আর লগে আলাদা আরো এক একজনর নমাজর সওয়াব দিয়া আপনারে মোট কয়জনর সওয়াব দিবা? অউ অখন বুঝউক্কা, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আখারাত অইলো আপনে আল্লার দিনর কাম করিয়া গেছইন, তো আপনার দেখাদেখি আরো যত মাইনষে ইটা করবো, ইগুলার সওয়াব তারারে দিয়া, তারার গেছ থাকি না কমাইয়া তারারে দিয়া আল্লাহ পাকে আপনার কবরো দিবা। কিয়ামতর দিন গিয়া দেখবা, এ ভাইরা আমার, আপনারা 20 জনে মিলিয়া তাফসির মাহফিল করছলা, ইটা কিয়ামত পর্যন্ত চলছে। চলতে গিয়া অন্তত প্রত্যেক বছর 20 জন 20 জন করি অইলে কত লাখ মাইনষে ইগু প্রতিষ্ঠা করছে, মাতইন না? তো পয়লা 20 জনে শুরু করছইন, আর কিয়ামতর দিন গিয়া দেখবা 1 লাখটা তাফসির মাহফিল প্রতিষ্ঠার সওয়াব। এখন বুঝছইন নি?